শেখ হাসিনার নাচের পুতুল শামীম। আমি talk-show তে ওপেন চ্যালেঞ্জ দিয়ে বলেছিলাম যে শেখ হাসিনার সাথে আমার কখনো কথা হয়েছে বা উনি কারো মাধ্যমে আমাকে কোনো মেসেজ পাঠিয়েছেন, এর কোনো দৃষ্টান্ত যদি দেখাতে পারেন আমি রাজনীতি ছেড়ে দেব।
এই যে আওয়ামী লীগকে পুনর্বাসনের অভিযোগ করছেন রাশেদ খান, আপনার উপর, আপনার হাত ধরে আসবে আওয়ামী লীগ, এরকম তার ফেসবুক পোস্টে দেখছিলাম। আওয়ামী লীগকে পুনর্বাসন করার একটা অভিযোগ জাতীয় পার্টির উপর আছেই। আমরা আরেকটা শো করেছিলাম এরকম, যে পথে গেছে জাপা আপা সে পথে যাবে জাপা, এরকম একটা ডায়লগও ছিল তাদের এনসিপির। জাতীয় পার্টির কি কোনো রকম আওয়ামী লীগের সাথে আসলে যোগাযোগ আছে?
আজকে রাশেদ সাহেব বলেছেন আপা এখন জাপায় ভর করেছেন।
হুম হুম হুম।
দেখুন, আমি অনেক আগে সংসদে একটা বক্তব্য দিয়েছিলাম 2021-22 সালে স্যাংশন নিয়ে, বক্তব্যটি ভাইরাল হয়েছিল, প্রায় 40-50 লক্ষ লোক দেখেছিল। এই বক্তব্যের পরে একজন ব্লগার তিনি বলেছিলেন যে শেখ হাসিনার শিখিয়ে দেওয়া বুলি শামীম পাটোয়ারী এই বক্তব্য দিয়েছেন, শেখ হাসিনার নাচের পুতুল শামীম। আমি talk-show তে ওপেন চ্যালেঞ্জ দিয়ে বলেছিলাম যে শেখ হাসিনার সাথে আমার কখনো কথা হয়েছে বা উনি কারো মাধ্যমে আমাকে কোনো মেসেজ পাঠিয়েছেন, এর কোনো দৃষ্টান্ত যদি দেখাতে পারেন আমি রাজনীতি ছেড়ে দেব। সেই ব্লগার, সেই জ্ঞানী ব্যক্তি কিন্তু কোনো এভিডেন্স দেখাতে পারেনি। তো আজকে আওয়ামী লীগ পুনর্বাসনের যে বক্তব্য তারা বলছেন এটি সম্পূর্ণ ভিত্তিহীন। আমরা আমাদের রাজনীতি করছি, আমরা আমাদের আদর্শকে ধারণ করছি, লালন করছি। তবে আমরা যেহেতু 14 সালেও ভোট বর্জন করেছিলাম অন্তর্ভুক্তিমূলক রাজনীতির জন্য, এখনো আমরা অন্তর্ভুক্তিমূলক রাজনীতিতেই বিশ্বাস করি। এখন সেই অন্তর্ভুক্তির কথা বললে অনেকে ভাবছে এটা আওয়ামী লীগের পক্ষে যাচ্ছে। আওয়ামী লীগের পক্ষে যাওয়া ফিলোসফিক্যালি কোনো তত্ত্ব আর আওয়ামী লীগ পুনর্বাসন করা এক কথা না। আমরা আওয়ামী লীগকে পুনর্বাসন করতে চাচ্ছি না, তবে অন্তর্ভুক্তিমূলক রাজনীতিটাকে বজায় রাখতে চাচ্ছি দেশের স্বার্থে, অর্থনীতির স্বার্থে, ফরেন পলিসির স্বার্থে।
জি, সম্প্রতি শেখ হাসিনার একটি ভার্চুয়াল বক্তব্য শুনলাম, সেখানে তিনি বলছেন যে তিনি মামলা মোকাবেলা করতে দেশে ফিরবেন, কত ধানে কত চাল তিনিও দেখে নেবেন আর কি, এরকম বক্তব্য তার। মামলা মোকাবেলা করতে তিনি দেশে ফিরবেন, এই বার্তাটি কেমন মনে হয় আপনার কাছে?
দেখুন, আমার ব্যক্তিগত অভিমত, তার এই ধরনের মন্তব্য করা বাংলাদেশের নেতাকর্মীদের জন্য অত্যন্ত ঝুঁকিপূর্ণ। বাংলাদেশের গ্রামে গঞ্জে লক্ষ লক্ষ আওয়ামী লীগের নিরীহ নেতাকর্মী আছে যারা 5ই আগস্টের পরেও একটা অ্যাডজাস্টমেন্টে জীবনযাপন করছেন, অর্থাৎ বিএনপি জামাত তাদেরকে কোনো নির্যাতন করছে না, তারা হয়তোবা খুব ব্যাপক সাংগঠনিক কার্যক্রম করছেন, নজরদারিতে আছেন, সোজা কথা।
হুম।
যখনই আওয়ামী লীগ ফিরে আসছে, ফিরে আসবো, আসছি, দেখে নেব, প্রস্তুত হও, এই ধরনের মন্তব্যগুলো করবে, তখন ওই মাঠ পর্যায়ে আওয়ামী লীগের নেতৃবৃন্দের কিন্তু জীবন ঝুঁকিতে পড়ে যাবে। এই জীবন ঝুঁকিতে তাদেরকে ফেলার তো আমি কোনো যৌক্তিক কারণ দেখি না। আওয়ামী লীগকে রিফর্ম হতে হবে, সরকারের সাথে আলোচনা করতে হবে, বিএনপি জামাতের সাথে আলোচনা করতে হবে, এবং কতটুকু প্যাসেজ সকল দল আওয়ামী লীগকে দিতে রাজি আছে ততটুকু প্যাসেজে আওয়ামী লীগকে আপাতত ঢুকতে হবে। যেমন জিয়াউর রহমানের সাথে আওয়ামী লীগ মিটিং করেছিল না জোহরা তাজউদ্দিনের নেতৃত্বে, পরে জিয়াউর রহমানের সরকার সে সময় 38টা আসন আওয়ামী লীগকে দিয়েছে এবং সেটা দিয়েই মেনে নিয়ে আওয়ামী লীগ ভোট করেছিল এবং সেটা সেই সময় সঠিক সিদ্ধান্ত ছিল। তবে যারা হত্যা করেছে, ব্যাপক দুর্নীতি করেছে, 10 বছর 12 বছর এলাকায় ত্রাসের সৃষ্টি করেছে, সেই সব ব্যক্তিকে কোনো দল আর রাজনীতি দেখতে চায় না। আওয়ামী লীগের প্রথমে নিজেকে শুদ্ধাচার করতে হবে। তাদের শীর্ষ দুর্নীতিবাজ, শীর্ষ হত্যাকারী, শীর্ষ মানুষকে অপমানকারী, মানুষকে অত্যাচার করেছে যারা, সেই শীর্ষ কিছু নেতৃবৃন্দকে সরিয়ে দিতে হবে। আপনি নিজেই রিফর্ম হন, তখন জনগণের মনে হবে যে এখন তো আওয়ামী লীগ রাজনীতি করলে আর কোনো সমস্যা নাই। এবং আওয়ামী লীগের কিন্তু লাইন আপ আছে, first line up, second line up, third line up, অনেক পেশাজীবী আছে যারা সক্রিয় রাজনীতি করেনি, এখন তারা সক্রিয় রাজনীতি করতে পারে। ঠিক এরকম ক্রাইসিস মধ্যে ডাক্তার, ইঞ্জিনিয়ার, লয়ার, শিক্ষক, তাদের রাজনীতিতে এগিয়ে আসা উচিত। কারণ কি, তাদের পলিটিক্যাল ব্যাগেজ নাই, তাদের অতীত অপকর্ম নাই। অতীত অপকর্মহীন আওয়ামী লীগের কর্মীকে এখন নেতা করতে হবে। আওয়ামী লীগ যদি সেদিকে না হেঁটে সংঘাতের দিকে হাঁটে, সেটা আওয়ামী লীগের জন্য যুক্তিযুক্ত হবে না, দেশের জন্য মঙ্গলকর হবে না।
জি, দেখা যাক আওয়ামী লীগ কোন পথে হাঁটে।